ওখানে গরু খালি ছটফট করতেছে। ওখানে আমি চাইলে ফালাম ফালিয়ে পারতাছি না, মাথা দাহি পারতাছে খালি। তাই রইছে, আমি কইছি তাহলে আমু কোন নগে দিছে বুগালে খাই কে।
আমি থুইছি। পেঁপে দিয়ে সালাদ বানাইবে।
এতই করতে হবো না, ধনিয়া পাতা সস্তা আছে, অত টেনশন করে একবারে এমন ভাবে নেয়। এই ধনিয়া পাতা একটু হয়েছে, গ্রান হয়েছে এগুলা কেন, যদিও এগুলা কিন্তু দেশি না, হাইব্রিড, তারপরে যে একটু বাড়তি হয়েছে। কড়া মাটি তো এখানকার, লাল মাটির না, লাল মাটির সব জিনিসই লাল মাটিরটা খাইতে মজা বেশি।
হ্যাঁ, বাবুর্চির নাম কই দিন।
ওটাই পরে রেকর্ডিং করে দেবেন না, সমস্যা নেই।
কাসিম সরকার।
না, এটা নামটা বললেই দিলে হয়, পরে মন থাকতো না।
নিয়ে যাবো।
নাম বলেন এখন।
নাম তো বলছি না,
বলেন।
না, আমি কিছু বলবো না, আপনি বলেন।
এই সমস্ত আয়োজনের জন্য যে কাজ করতেছে বাবুর্চি কাসেম সরকার, কাসেম সরকার, তাই না? গাজীপুর।
এটা একটু ধুয়ে নিতাম।
না, আর দোয়া লাগবে না, পরে দোয়ার সময় করে না, তাহলে উঠাই নিয়ে একবারে।
এগুলো নিয়ে যাবে না তো, এই জন্য ওটাও না পরে না দেওয়ার সময় আপনি বয়স দিয়ে দিবেন,
এগুলো এই মুরগির গোশ, সবজি, সবজি উঠালাম, এটা মুরগির গোশ, ওই খিচুড়ি পাক হইব।
বয়স দিয়ে দিয়ে কি কি দিবেন এগুলা বইলে দিয়ে দিবেন। আমি আবার ব্যস্ত পাঠাই, শরীফে পাঠাই দিয়ে।
না, উনি পাঠাবেন না।
সামান্য একটা
ইচ্ছা না, দুজন সমান হয়েছে।
পেঁয়াজটা পরে দিলে হয়, কিন্তু মশলা দিলে নষ্ট
হ্যাঁ
আমি পাক করলাম অন্যরকম, একজনে পাক করলাম, ভাই পাক করলাম, একজনে পাক, একজন যেমন যে আমি গপ্পে নাই না, আমি 5 সাল কিছু পাক করবার নাকি বাবুর সাথে দুইটা, হ্যাঁ হান্দিয়ে রান্ধি, হান্দি রান্ধে বুঝে।
হ্যাঁ হ্যাঁ, ওটা জানি, ওটা মজা, ওটাও জানি,
হ্যাঁ আমি মনে করি পাক করে অন্যরকম, পরে ওরা আবার বলো কি আমি
ওটাও জানি, ওটা সব কিছু তেল মেল সব কিছু দিয়া বুঝছি, ওটাও রান্ধি, ওটাও রান্ধি আমরা।
ওরা হান্দিয়ে
দেন লবণ দেন, তাড়াতাড়ি পড়বো পেঁয়াজ দেন, একটু দেন, বেশি দিন না, ব্যাস ব্যাস হয়েছে।
ঠিক একটু
ঠিক আছে, দোকানে এই পেঁয়াজটা তাড়াতাড়ি আইবো।
আবার দোকান বলে তোর কাছে
হ্যাঁ হ্যাঁ, ও যার কইছে হ্যাঁ আবার পাঠিয়ে দিই যা। পেঁয়াজটা খুব তাড়াতাড়ি আইবো, বুঝছেন? লবণটা দিলাম না, খুব তাড়াতাড়ি আইবো পেঁয়াজ।
এটা ইয়ে ফাঁকি
আর জিরা
ও
রাখে দিয়ে না, আগে দেন না,
পেঁয়াজটা বাদামি কালার হোক।
আমার তোমার গামছা না দেন
পেঁয়াজ আগুন, পেঁয়াজ আগুন,
হ্যাঁ দেন দেন, পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন, নাহলে এটা রসুনটা ধরে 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 দেন, দেন পুরোটা,
ওইটা আডিটা ফালিয়া দেন। এই
পুরোটা দেন।
কালার হয়ে গেছে।
ওই রকম কি বুঝছি, ওই রকম একটু পানি
দেন হলুদ দেন, দেন মশলা 18 কেজি পুরাটা, পুরাটা, পুরাটা দেন, পুরাটা দেন, 18 কেজি দেন, 18 কেজি দেন।
পুরো দিয়ে দাও। আর
বেশি হলুদ না,
সবজি আছে, সবজি আছে নাকি?
ওই তাহলে হ্যাঁ পুরো এটা লাগবো।
সবজি আছে নাকি? সবজি একটা পুরাটা না, আর পরেটা
অর্ধেক মহিষের অর্ধেক দেন হলুদ।
কাসেম ভাই
আদা
দেন খালি
এলা ই আনেন, পানি আনেন, জগ জগ পানি এনে পরে দিয়ে দেন। হ্যাঁ ওই সেই এই যে এই যে দেখা যায়, দেই দেই একটু লাইটটা বন্ধ করে দিকে।
কোন থেকে আল্লাহ কোনে পাইলে তার
যা লাগে একটা খিচুড়ি পাকাইতে যা লাগে, একটা খিচুড়ি পাকাইতে যা লাগে।
যান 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 দেন
গামছা আমার কাছে নাই, গামছা
অর্ধেক দিন, অর্ধেক দিন ওইসে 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 ও আর দিও না, ওইসে এই তো এইটুকু কইছে।
তোমার আব্বাই কয় কি, তাইলে প্রোগ্রাম হইতেছে। আমি আমাকে সাহেব, আমাকে সাহেব নেতৃত্বে এত জাল ধরে কি একশো ঘর দিতেছি
আমরা যেন একটা প্রোগ্রাম করতেছি খিচুড়ি আমার নেতৃত্বে। হ্যাঁ ডালো খালি।
জীবনী এক করে ইয়ে আছে কেতা কেতা ময়লা দেখেন। আস্তে আস্তে।
আরে ওইটা ধরছি না পাগল।
হ্যাঁ ওইটা দেখছি।
খালি চাইছে রেখে দিছেন আবার না, ভালোই দিছি,
আরে না,
না
সুন্দরটা দিছি।
এনে কিছু
দেখে আনছে আরো বাবা
হ্যাঁ অনেক সুন্দরটা দিছে আমাকে,
এনে কিছু না ভালোই লাগবো,
ভালো তাই দিছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দরটা দিছে।
আনার সময় আমি দেখি
ভয় লাগে না।
আর ইলিয়াস নিজে গেছে, উনি
হ্যাঁ কাটেই নাই, মানে নেই নাই, খালি
কাটেই নাই।
গুরু মামি
একটাই না প্যাকেট।
না দুইটা
দেন দেন দেন, ডালেন
বাবুল
ডালেন, নিচে ডাল।
না এটা তুই
আর নিচে উপরে
জমা নাকি?
না না
হ্যাঁ দুই প্যাকেট থাকে, এটা ছিল এই ঘুরতে দিলে আপনি সব পুরো বাইরে থাকে।
পয়সা তোমার গামছা।
নিচে কর একখানে ডাল খালি। কি কি বঙ্গ করতে কতটুকু
ছিদ্র হয় না,
লাগানো হয় না তো
পুরাটাই কেটে দিব।
হ্যাঁ ময়নাল
লাভ নেই।
ওই যে উপর দিয়ে কাঁচন একটু হয়েছে।
কাশিম লাউডা পাকানে নাকি গাজর?
না না দেন, গাজর আছে
না সবজির মধ্যে সব ঠিক আছে,
যদি ঠিক দিছে মানে একের শুধু একের।
একই।
আছে না?
হ্যাঁ
হ্যাঁ
এইটা কি সবজি? মুরগি দিছেন, আবার সবজি দিবেন, লবণ হয়েছে না?
জামাই রে পাঠিয়ে দিছি, আমি বললাম আপনি জানিয়ে আইন যান।
একে সবজি হয়েছে, সবজি আবার কয় একে সবজি হয়েছে।
যা যা নাকি জামাই রে পাঠিয়ে দিছি।
আপনি ওই যে ওই জিজ্ঞাসা জিজ্ঞেস সোজা ডলা দিবেন, আতানে দেবেন, নাহলে শীত।
সম্রাট মেয়ার জামাই রে কয়ে নেই যে ইয়ে গো স্যার কত রিয়া নেয় বের কর, স্যার হইব না দিয়ে। আমরা এনে যেটি মানুষ আছি এইটি বললেই স্যার হইব না। ওই জামাই রে
দুইটা দেয় না? আরে এত কথা কাউকে দুইটা দিছি না। গামছা যারা আছে তারা কই হারবো, ব্যাংকে কথাগুলো বলো।
পরে তো ধরা না তো।
হ্যাঁ, ওটা দিমুনি, এইটা দিমুনি, বাটিতে দিমুনি, বাটিতে দিমুনি।
আরে বাড়ি যায় পরে উঠিয়ে দেবেন।
এই মোটরটা অন্য দেন।
এই সাইড থেকে ওরা, এই সাইড।
একবার তো গাইছে গেছে না মানা না, তুই এই যে এমনি করে খেয়াল দিচ্ছি খালি।
চাউল কত দি?
18 কেজি।
ওরে সর্বনাশ,
18 কেজি,
10 কেজি মুরগি।
একবার সমান হয়েছে।
11 কোনো ই নেই, খালি ডাইরেক্ট মুরগি 10 কেজি।
না, মুরগি 10 কেজি থাকে আর আনারি টানারি এগুলা হিসাব না, হিসাব হলো চাউলের।
আপনি তরকারি আছে, অন্যান্য ই আছে, মনে করেন 20-22 কেজি।
আমি হাইলুনের জায়গা দেখবার গেছি।
চুলা বানাতে এটা না রড দিয়ে যায়।
রড দিতে বানাইতেছি। হ্যাঁ, চাল দিয়ে দিই। সমীর ভাই, চারটে দিলেই তো হয়। চারটে তার একটা কিন্তু ঘুরে এনে চলে
এটা না সাইড দেয়।
লাগে, পরেরটা পরে।
ময়লা থাকলে থাকতে পারে, ইয়ে
তোমরা যাও,
ময়লা আছে।
গোয়া পয়সা নেই, পয়সা নেই।
ক্যাট করে না, হ্যাঁ ওই মুখ একটু উঠাও, মুখ জানি উঠে।
দেন দেন চাল দেন। দেখে ফুল করে ফেলাও আবার।
হ্যাঁ, ওই পরে একটু উঠাই।
এই যে এটা
হ্যাঁ, এই মুখে।
ফুল করে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মুখ জানা হয়।
তলায় মলা এটা। আমার বইটা দিস, আমার বইটা এমন
আরে হালকা একটু খাই, ওইটা খাইলে হয়। এক সিট খান। উনি গেছে না, তো করলাম যে একটা রুটি খেয়ে নাও, 5 টাকা 10 টাকা একটা রুটি খেয়ে।
ওই স্যার ভাই, আফ্রিকার মাগুর কি বেসন যায় না বড়? আফ্রিকার মাগুর কি বেসন যায়?
না মানে
হ্যাঁ।
হ্যাঁ, মাগুর।
কিন্তু আবার তেল তো ভিজিয়ে রাখছি, বুঝছেন? আচ্ছা, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। না না না,
মনে করে দিবার কইছিলেন ভাই, মনে করে দিলাম। এটা হলো জানা ভাই, আপনার ওই যে এসি ফ্যাক্টরি মেয়ের দোকানের এখানে।
আর 10 মিনিট হলে না, আর 10 মিনিট হলে
আরো আধা ঘন্টা পরে।
পরে পরে আবার পানি
নাম বলে আপনি দেখুন ভালো মানুষ আপনি
পানি লাগবো মনে হয় আরো।
না না না,
তবে এই যারা এই খিচুড়িটা দিব, একটা বাটিতে দিব, কারো জানি তা ওই আপনি ডাবল খান আপনি খেয়ে হারবেন। বিয়াই আপনি কইবেন না আগে থাকতে আবার আরেক চামিচ দিলে তা না।
যদি ওই একটা মানুষের দিবে, মানে আমরা এটা বাইরে দিব, মানে মাপ মতো।
পানি লাগবো না?
না ভাই, না, অঙ্কালে ভাই গরম পাইলে না।
পাবলিক দিকে কত দিল বড় দেখি। ঠান্ডা হয়ে গেল।
ওই যাবি কে?
এই বাসটা না
12টা মাছ কিনছিলাম এবার, কি করি নাই, রয়েছে বইয়া টুকরা টুকরা।
ওইখানে আমি বারবার করে মুরগি পাক করছে।
গরম।
আমরা বাতি নিয়ে যাবো কাছে।
বাতি নিলে কেমন হবে?
2-4 মিনিট পরে না।
আর হইছে।
2 মিনিট পরে না।
ধর আমার।
মধু ভাই, মধু ভাই, ওই চেয়ার দেন কি দেন? চিকুন চেয়ার, চিকুন চেয়ার।
খুব সুস্বাদু হয়েছে।
বেস্তা কয়ো কেমন হয়েছে?
আসলে তো আমরা তো শুধু সবজি দিয়ে খাই অথবা গোস্ত দিয়ে খাই, এটা দুটো পদ মিলাই না তো, ভালো মজা হয়েছে।
খুব মজা হয়েছে।
এ বাবা মজা হয়েছে না? হ্যাঁ।
মজা হয়েছে।